Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে বিপিএল সাপ্তাহিক আপডেটের নতুন নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে কথা বলবো বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট নিয়ে। এর মধ্যে যদি ঢাকা ক্যাপিটালসকে শুরু করি, ঢাকা ক্যাপিটালস তারা নতুন করে কোনো বিদেশির নাম বিপিএল এর আগে আর ঘোষণা দিবে না, যে এমনটাই জানিয়েছে সিইও আতিক ফাহাদ সাহেব। গেল দুই সপ্তাহ আগে একটি ইন্টারভিউতে উনি কথা জানিয়েছিল যে তারা যে নতুন বিদেশি ক্রিকেটারদের দলে ভেড়াচ্ছে, এর মধ্যে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া তিন দলের যে কোনো দুটি দেশের ক্রিকেটার দুজন বা তিনজন ক্রিকেটারকে তারা আনতে পারে, কিন্তু তাদেরকে দেখতে হলে আমাদের গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে তাদের নাম আমরা জানতে পারবো না, সরাসরি মাঠে আমরা তাদের দেখতে পারবো। হয়তোবা আমরা বিপিএল শুরুর এক দুই দিন আগে হয়তোবা তাদের নামগুলো জানতে পারি, কিন্তু এর আগে তারা আর কোনো বিদেশি ক্রিকেটারের নাম ঘোষণা দিবে না, এটা সবাই নিশ্চিত থাকা উচিত। ঢাকা ক্যাপিটালস নতুন করে বিদেশি নিচ্ছে কিন্তু ঘোষণা দিচ্ছে না। আর এক্সিস্টিং যে বিদেশি ক্রিকেটাররা আছে, এর মধ্যে পাকিস্তানি বাইশ বছর বয়সী বাহাতি ওপেনার ব্যাটসম্যান সাইম আইয়ুব, সে আসন্ন বিপিএল এ আসা নিয়ে তার একটি সংখ্যা তৈরি হয়েছে। সেটির কারণ আমি আমার ঢাকা ক্যাপিটালসের বিদেশিদের আপডেটের মধ্যে বলেছিলাম যে এই বাইশ বছর বয়সী ওপেনার ব্যাটসম্যান সাইম আইয়ুব পাকিস্তান জাতীয় দলের টেস্ট এবং টি টোয়েন্টি সেটআপে রয়েছে এবং আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে সাত জানুয়ারি তাদের সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ রয়েছে, তারপর ষোলো জানুয়ারি থেকে আঠাইশ জানুয়ারি তাদের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ রয়েছে, যার কারণে তাকে পাওয়া নিয়ে কিন্তু একটা সংখ্যা রয়েছে। এর মধ্যে ওই সাত জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যকার অবস্থাতে তাকে পেলে পেতে পারতো, কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে এনওসি দিবে বলে মনে হচ্ছে না। বেশিরভাগ সম্ভাবনা এটাই যে সাইম আইয়ুব এনওসি নাও পেতে পারে। তারপর যদি আমরা চলে যাই চিটাগং কিংসের মধ্যে, চিটাগং কিংস তারা প্রথমে আগে ক্রিকেটারদের আপডেট দিয়ে নিই। তারা পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের যে পাকিস্তানি রিক্রুট চব্বিশ বছর বয়সী ডানাতি middle order batsman Haider Ali রয়েছে, তার এনওসি পেয়েছে। পুরো বিপিএল সিজন হায়দার আলী চিটাগং কিংসের শিবিরে থাকবে। হায়দার আলী সর্বশেষ দুই হাজার তেইশ সালে এশিয়ান গেমসে সে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি খেলেছিল, তারপর আর কোনো টি টোয়েন্টি খেলেনি। এখন পর্যন্ত সে দুটি ওডিআই এবং পঁয়ত্রিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, আর টি টোয়েন্টিতে একশো চল্লিশটি টি টোয়েন্টি ডোমেস্টিক ম্যাচ খেলেছে। এখন তাকে আসন্ন বিপিএল পুরো সিজনের জন্যই পাবে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি। এছাড়া চিটাগং কিংসের যদি আর কিছু আপডেট দেই, অফ the field update, এর মধ্যে আছে একটি যে তারা তাদের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর শাহিদ আফ্রিদি, সে আসন্ন বিপিএল এ ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবে, এটা এর আগেও বলেছিলাম, আবারও বললাম। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, আমি গতকালকে বিপিএল এর সাপ্তাহিক আপডেটের অফ the field আয়োজনে বলেছিলাম যে চিটাগং কিংস তারা একজন বিদেশি অ্যাক্টার্স এবং মডেলকে তাদের প্রেজেন্টার হিসেবে অর্থাৎ নিজস্ব হোস্ট হিসেবে তারা নিয়োগ দিতে যাচ্ছে, সেটি অফিসিয়াল হয়েছে আজকে সকালে এবং গতকালকে রাতেও তারা ঘোষণা দিয়েছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যে তারা কানাডিয়ান মডেল এবং ফিটনেস ইনফ্লুয়েন্সার ইয়াশা সাগরকে তারা তাদের আসন্ন বিপিএল এর চিটাগং কিংসের ব্যক্তিগত তাদের হোস্ট অথবা তাদের প্রেজেন্টার হিসেবে তারা নিয়োগ দিয়েছে, সেটি অফিসিয়ালি জানিয়েছে। এমনকি তার একটি ভিডিও বার্তাও তারা প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে। এই হচ্ছে চিটাগং কিংসের আপডেট। তারপর আমরা যদি চলে যাই খুলনা টাইগার্সের দিকে, খুলনা টাইগার্স দলে আমরা জানি যে পাকিস্তানি দুজন বিদেশি ক্রিকেটার রয়েছে, মোহাম্মদ নওয়াজ এবং আরেকজন হচ্ছে মোহাম্মদ হাসনাইন। এর মধ্যে মোহাম্মদ নওয়াজ আসন্ন বিপিএল এর জন্য পুরো সিজনের এনওসি পেয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে, কারণ সে মোহাম্মদ নওয়াজের কথা বলে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আট বছর জাতীয় দলকে প্রতিনিধিত্ব করেছে পাকিস্তান জাতীয় দলকে, কিন্তু সর্বশেষ সে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে নিউজিল্যান্ডের বিপক্ষে, তারপর আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে দেখা যায়নি। মোহাম্মদ নওয়াজ কিন্তু সে এখন পর্যন্ত ছয়টি টেস্ট, সাতত্রিশটি ওডিআই এবং ষাটটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এই তিরিশ বছর বয়সী spin bowling allrounder. সে তার এই ডোমেস্টিক টি টোয়েন্টি ক্যারিয়ারে এখন পর্যন্ত দুশো ছাপ্পান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, তার ভালো অভিজ্ঞতা রয়েছে লোয়ার মিডল অর্ডার ব্যাটিং এবং বোলিংয়ের জন্য। সেই মোহাম্মদ নওয়াজকে আসন্ন বিপিএলের জন্য খুলনা টাইগার্স পুরো সিজনের জন্য তার সার্ভিস পাবে। এছাড়া খুলনা টাইগার্স দলে কিন্তু নতুন দুজন আফগান ক্রিকেটার ইব্রাহিম জাদরান এবং দারউইশ রাসুলকে তারা নিয়োগ দিয়েছে, সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, তো সেটা আর রিপিট করছি না এই ভিডিওতে। তারপর আমরা যদি চলে যাই দুর্বার রাজশাহী দলের মধ্যে, দুর্বার রাজশাহী সর্বশেষ দুই সপ্তাহ আগে তারা ঘোষণা দিয়েছিল ওমানের পেস বোলার বিলাল খানকে তারা তাদের দলে ভিড়িয়েছে। তারপর তাদের কোনো খবর নেই, হঠাৎ করে তারা গায়েব হয়ে গেল। যদিও তারা পাকিস্তানি ওপেনার ব্যাটসম্যান মোহাম্মদ হারিস এবং পাকিস্তানি আরও একজন ক্রিকেটারের সাথে তারা যোগাযোগ করছে, কিন্তু সেটি এখন পর্যন্ত ফলপ্রসূ হয়নি তাদের আপডেটটা। তারপর যদিও আরেকটি দেশীয় ক্রিকেটারদের নিয়ে দুর্বার রাজশাহীর একটা আপডেট রয়েছে। দুর্বার রাজশাহী ম্যানেজমেন্ট তারা লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে বলেছিল অনেকদিন আগে যে লোকাল ক্রিকেটার নিয়োগ দিতে চায় তাদের দলে। এর মধ্যে তারা এই যে রিসেন্টলি বাংলাদেশের যে জুনিয়র ক্রিকেটাররা এশিয়া কাপ জিতে এসেছে, সেই Asia cup under nineteen Asia কাপের যে চ্যাম্পিয়ন দলের থেকে এক দুজন ক্রিকেটারকে তারা নিতে পারে এমনটাই শোনা যাচ্ছে যে দুর্বার রাজশাহী তারা কিছু ইয়াং ক্রিকেটারকে নিতে পারে, কিছু বলতে এক থেকে দুজন ক্রিকেটারকে নিতে পারে, সেটা এখন পর্যন্ত অফিসিয়াল হয়নি। তারা কথাবার্তা চালিয়ে যাচ্ছে, বিসিবি পারমিশন দিলেই নিয়ে নেবে। যদিও বিসিবিও পারমিশন দিয়েছে যে ইয়াং ক্রিকেটারকে যদি কোনো দল চায় তাহলে তারা পারমিশন বা এনওসি দিবে। তারপর আমরা যদি চলে যাই সিলেট স্ট্রাইকার্সের দিকে, সিলেট স্ট্রাইকার্স নতুন করে কোনো বিদেশিকে দলে বেড়ায়নি। তবে গত পাঁচ দিন আগে আমরা জানতে পেরেছিলাম রিস টপলি একটি ভিডিও বার্তায় জানিয়েছিল যে আসন্ন বিপিএল সে অংশগ্রহণ করতে আসছে। পাশাপাশি গত দুই দিন আগে West Indian spin bowling allrounder Rahkeem কর্নওয়ালও আসন্ন বিপিএল সে খেলতে আসছে এই সিলেট স্ট্রাইকার্স ফ্রাঞ্চাইজির হয়ে। রিস টপলিকে নিয়ে একটি অনেকদিন আগে থেকে কিন্তু একটি শঙ্কা ছিল যে রিস টপলি আসবে কিনা। এখন এই অফিসিয়াল ভিডিও বার্তার পর কিন্তু এখন আর কোনো সন্দেহ থাকলো না যে রিস টপলি আসন্ন বিপিএল আসবে কিনা, সিলেট স্ট্রাইকার্সের হয়ে আসন্ন বিপিএল সে খেলতে আসছে। তারপর আমরা যদি চলে যাই ফরচুন বরিশালের দিকে, ফরচুন বরিশাল আসন্ন বিপিএল এর জন্য দুজন পাকিস্তানি ক্রিকেটারের পুরো সিজনের জন্য এনওসি পেয়ে গেছে। একজন হচ্ছে পাকিস্তানি পেস বোলিং অলরাউন্ডার ত্রিশ বছর বয়সী ফাহিম আশরাফ এবং আরেকজন হচ্ছে বত্রিশ বছর বয়সী পাকিস্তানি ডানাতি পেসার মোহাম্মদ আলী। এর মধ্যে যে ফাহিম আশরাফ রয়েছে, ফাহিম আশরাফ দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পাকিস্তান জাতীয় দলকে সে সার্ভিস দিয়েছে। এখন পর্যন্ত সতেরোটি টেস্ট, চৌত্রিশটি ওডিআই এবং আটচল্লিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। এছাড়া ডোমেস্টিক ক্রিকেটে এখন পর্যন্ত সে একশো চুরানব্বইটি টি টোয়েন্টি ডোমেস্টিক ম্যাচ খেলেছে। বাহাতি পেস বাহাতি ব্যাটস ব্যাটিংয়ের পাশাপাশি ডানাতি পেস বোলিংটা সে খুব ভালো করে। কিন্তু জাতীয় দলের হয়ে সর্বশেষ দুই হাজার তেইশ সালে ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট খেলেছিল, তারপর জাতীয় দলে দেখা যায়নি, যার কারণে যেহেতু জাতীয় দলের সেট আপে নেই এবং অন্য দেশের কোনো লিগে নেই, যার কারণে ফাহিম আশরাফকে আসন্ন বিপিএল এর পুরো সিজনের জন্য এনওসি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এবং আরেকজন ক্রিকেটার যে রয়েছে ফরচুন বরিশালের পাকিস্তানি রিক্রুট বত্রিশ বছর বয়সী ডানাতি পেসার মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী এবছরই তার সে জাতীয় দলের হয়ে টেস্ট খেলেছিল দুইটা। এর আগে দুই হাজার বাইশ সালে অভিষেক হয়ে টেস্টে চারটি টেস্ট ইন্টারন্যাশনাল মানে টেস্ট ম্যাচ খেলেছে। সর্বশেষ টেস্ট ম্যাচটি খেলেছিল এবছর সেপ্টেম্বরে বাংলাদেশের বিপক্ষে। তারপর তাকে আর জাতীয় দলে দেখা যায়নি। আসন্ন বিপিএল সময় যদিও পাকিস্তান জাতীয় দলে খেলা রয়েছে, তারপরও মনে হয় না তাকে সেখানে নেওয়া হবে, কারণ আর নয়তো পাকিস্তান ক্রিকেট বোর্ড ফরচুন বরিশালের জন্য মোহাম্মদ আলীকে পুরো সিজনের জন্য এনওসি দিত না। এটা অফিসিয়াল যে পাকিস্তান ক্রিকেট বোর্ড এই ডানাতি পেসার বত্রিশ বছর বয়সী মোহাম্মদ আলীকে আসন্ন বিপিএল পুরো সিজনের জন্য এনওসি দিয়েছে, তাই এখন আর কোনো চিন্তা নেই। এই মোহাম্মদ আলী এখন পর্যন্ত পঁচিশটি ডোমেস্টিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছে তার এই স্বল্প কেরিয়ারে। তারপর আমরা যদি চলে যাই রংপুর রাইডার্সে, রংপুর রাইডার্স পাকিস্তানের একজন ক্রিকেটার খুশদিল শাহর পুরো সিজনে এনওসি পেয়েছে। উনত্রিশ বছর বয়সী খুশদিল শাহ এখন পর্যন্ত সে জাতীয় দলের হয়ে মোট ম্যাচ খেলেছে দশটি ওডিআই এবং সাতাশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ। আর ডোমেস্টিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশো একাত্তরটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এই পাকিস্তানি উনত্রিশ বছর বয়সী বাহাতি ব্যাটসম্যান এবং বাহাতি মিডল অর্ডার ব্যাটসম্যান। তার এই পুরো ক্যারিয়ারে যেটা বললাম যে দশটি ওডিআই এবং সাতাশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচটি সে খেলেছিল গত দু হাজার তেইশের অক্টোবরে আফগানিস্তানের বিপক্ষে সেই সিরিজে, মানে অর্থাৎ এশিয়ান গেমসে খেলেছিল। তারপরে তাকে জাতীয় দলের হয়ে দেখা যায়নি, যার কারণে আসন্ন বিপিএল পুরো সিজনের জন্য রংপুর রাইডার্সের দল এই খুশদিল শাহর এনওসি পাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, এমনটাই জানিয়েছেন। তো এই হচ্ছে আসন্ন বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট, যেটা বললাম যে এখন পর্যন্ত পাঁচজন পাকিস্তান ক্রিকেটার এনওসি পেয়েছে। এর মধ্যে চিটাগং কিংসের হায়দার আলী এনওসি পেয়েছে, খুলনা টাইগার্সের মোহাম্মদ নওয়াজ এনওসি পেয়েছে, তারপর ফরচুন বরিশালের মোহাম্মদ আলী এবং আরেকজন ফাহিম আশরাফ পুরো সিজনে এনওসি পেয়েছে এবং রংপুর রাইডার্সের খুশদিল শাহ আসন্ন বিপিএল এর পুরো সিজনের জন্য এনওসি পেয়েছেন। তো এই হচ্ছে বিপিএল সাত দলের সর্বশেষ আপডেট। আপডেট জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো যদি আপডেট পাই পাকিস্তান ক্রিকেটারদের মধ্যে বাকিরা কারা কারা এনওসি পেলো, এই চোদ্দো জন পাকিস্তান ক্রিকেটারকে মূলত বিপিএল দলগুলো সাইন করেছিল, বাকিদের মধ্যে বাকিদের কী অবস্থা সেই আপডেটগুলো পাওয়া মাত্রই আপনাদের সামনে উপস্থাপন করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।